কেন কাতারে কাতারে বাগান কেটে ফেলতে হবে?
কী করবো না, এই ফল হয়তো কী করবো, ডুবে তো গেছি, আর কী করা যাবে তাতে।
নার্সারি ম্যানেরা, আমাদের কি দায়িত্ব নেই একটা সঠিক প্ল্যান দেওয়ার? নমস্কার, নমস্কার সুপ্রিয় দর্শক, Ramkrishna Nursery থেকে আমি শ্রীকান্ত শ্রীকান্ত দে কথা বলছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। কাঁঠাল চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। সত্যি কি কাঁঠাল চাষে লাখ টাকা? অবশ্যই হ্যাঁ বন্ধু, যদি হয় উন্নত প্ল্যান্ট আর উন্নত প্রযুক্তি। প্ল্যান্টে যদি গোলমাল হয় আর প্রযুক্তি যদি গোলমাল হয়, বাগান শেষ, চিন্তার কোনো কারণ নেই। আজকে এসেছি বাঁকুড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটা বাগানে। ঠকে যায় কৃষকের কাহিনী আমি তুলে ধরবো, কিভাবে মানুষ প্রতারিত হন। একশো টাকা, দেড়শো টাকা কি পঞ্চাশ টাকায় চারা কিনেছেন সেটা আমাদের দেখার বিষয় না। মানুষ যে কাতারে কাতারে ঠকে যাচ্ছে সেই জন্য প্রতিবেদনটা করা। এসেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টের জয়পুর থানা একটা বাগানে। বাগানের পরিমাণটা প্রায় এক বিঘার মতো, গাছের বয়স পাঁচ থেকে ছ বছর। দেখছেন যন্ত্রপাতি রেডি হচ্ছে, বাগানগুলো কেটে ফেলতে হচ্ছে। কেন কাতারে কাতারে বাগান কেটে ফেলতে হবে? আমরা তো পয়সা নেই নার্সারি ম্যানেরা, আমাদের কি দায়িত্ব নেই একটা সঠিক প্ল্যান দেওয়ার? আমরা বিক্রির সময় সবসময় বড় বড় কথা বলি, আমার প্ল্যানটা উন্নত, অবশ্যই ভালো ফলন হবে। আমাদের দেশের সাধারণ গরিব কৃষক, সাদা সরল কৃষক এই কথাটি খুব বিশ্বাস করে গাছগুলি লাগিয়ে ফেলেন। কম গুণমান সম্পন্ন গাছ লাগিয়ে প্রতারিত হয়ে যাচ্ছেন। সেই প্রতিবেদন তুলে ধরা হয় না। কেন হয় না? এটাই ব্যবসার কৌশল। মানুষ ঠকতে থাকে, আমরা ব্যবসাদাররা রোজগার করতে থাকি। আজকের দিনে Ramkrishna Nursery যেখানে আপনাদের সামনে আছে, কাঁঠাল চাষে বা বারো মাসি কাঁঠাল চাষে ঠকে যাওয়ার দিন শেষ। সেরকম আমি কৃষককে ডেকে নেবো, তার মুখ থেকে শুনে নেবো আদ্যপান্ত এই কেন গাছগুলো কেটে ফেলছেন, কিভাবে ঠকলেন, কতদিনের গাছের বয়স, কিরকম ফলন পাচ্ছেন, কত দূরত্বে লাগিয়েছেন, বিস্তারিত থাকছে ভেতরে, সাথে থাকুন। আমরা চলে এসেছি সেই কৃষকের কাছে, ঠকে যাওয়া কৃষকের কাছে, প্রতারিত হওয়া কৃষকের কাছে। বিভিন্ন ডিস্ট্রিক্টের, বিভিন্ন ব্লকের বিভিন্ন মানুষ কাতারে কাতারে যে ঠকে যাচ্ছেন সেই সম্পর্কেই জানতে থাকবো, কিভাবে মানুষটি প্রতারিত হয়ে গেলেন। প্রাথমিকভাবে ওনার পরিচয়টুকু আমি জেনে নেবো। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
বলুন। নমস্কার। মহসেন আলী ভূঁইয়া,
মহিষন বাবু, আপনার জায়গাটা কোথায়? এটা মুরালীগঞ্জ।
মুরলীগঞ্জ,
আপনার থানা?
জয়পুর, বাঁকুড়া।
জয়পুর থানা, জেলা? জেলা বাঁকুড়া।
হুম
এই কাঁঠাল গাছগুলো আপনি কেটে দিচ্ছেন, তাই তো?
হুম
কতটা জমির উপর লাগানো ছিল?
ছিল পনেরো কাটার উড়ে, পনেরো কাটার এক বিঘে হয়ে যাবে।
পনেরো কাটার উপরে, এক বিঘে জায়গার উপর আপনার কাঁঠাল গাছটা লাগানো ছিল।
হ্যাঁ,
গাছের বয়স কত হলো?
চার বছর।
চার বছর।
হ্যাঁ,
মোটামুটি কতটা দূরত্বে গাছগুলো লাগিয়েছিলেন?
দশ ফুট আর এ চোদ্দো ফুট হবে,
একদিকে দশ ফুট লাগিয়েছেন, একদিকে চোদ্দ ফুট লাগিয়েছেন।
চোদ্দো চোদ্দো ফুট।
যেখান থেকে আপনি চারাটা কিনেছিলেন ওখান থেকে কি আপনাকে পরামর্শ দেওয়া হয়েছিল যে একদিকে দশ ফুট লাগান, একদিকে চোদ্দ ফুট লাগান?
তেরা তেরা তো আরও কাছে লাগাতে বলছিল।
আপনি দশ ফুট বাই চোদ্দ ফুটে লাগিয়েছিলেন।
হ্যাঁ,
আমি একটা সাধারণ প্রশ্ন করি, গাছের যে ফলনটা দেখছি না, এর কারণ কি আপনি যত্ন করছেন না, পরিচর্যা করছেন না গাছের?
যত্ন করে ওষুধ তো বিভিন্ন রকমের ওষুধ দিয়ে গেছে, যেমন খুশি ওষুধ দিয়ে গেছে। এক যা তেবাদারি করেছে ওরকম মনে হয় কোনো লোক গাছের তেবাদারি করে।
কেমন দিয়েছেন?
হ্যাঁ,
আজকে এই যে মেশিন রেডি করছেন গাছটা কেটে দেওয়ার জন্য, আপনি গাছটা কেটে ফেলতে চাইছেন কেন?
কি করবো না, এই ফল হয়তো কি করবো, ডুবে তো গেছি, আর কি করা যাবে তাতে।
যদি ফল হয় মানে কি কিছু ফল হচ্ছে না, ফলের পরিমাণটা কম, একটা ফলও হয়নি, একটা মুচি পর্যন্ত আসেনি,
একটা ফল হয়নি, একটা মুচি পর্যন্ত আসেনি না। কোনো গাছে কি মুচি আছে? মুচি পর্যন্ত নাই,
তাহলে কি আপনি ঠকে গেছেন?
গোটাই তো ঠকে গেছে। আবার কি,
আমি একটা আপনাকে কোথায় জিজ্ঞাসা করি, যেমনটা যেমনটা যেখানে গাছ নিয়েছিলেন বলা হয়েছে তেমনটা তেমনটা কি করেছিলেন?
তারা নিজেরা এসে দেখভাল করে গেছে।
নিজেরা এসে দেখভাল করে
দু বছর কেটে যাওয়ার পর বলছে যে তিন বছর ফল ধরলে তোমার গাছটা অনেকদিন লংজীবী হবে আর ফলটা বেশি দিবে।
এইভাবে আপনাকে ভাওতাটা দেওয়া হয়েছে।
ওইভাবে করে তিন বছর পর আউট তো আর তো তাদের কোনো পাত্তাই নাই, আ ওটার তাদের কোনো খোঁজই পাইনি।
তিন বছর পর তারা পালিয়ে গেছে।
ধরো
আচ্ছা, আমি একটা খুব সাধারণ প্রশ্ন আপনাকে করি, এইরকম কাতারে কাতারে কত মানুষ আপনার এলাকায় ঠকেছে আপনার জানাশোনা মোটামুটি?
বগডবরা ওই তো যোগাযোগ করে পুরোটা দিল আমাকে।
পোড়া দিয়েছিল, এইরকম আপনার জানাশোনা আছে এরকম বাগান করেছে ফল হচ্ছে না?
হ্যাঁ, গা দা ওই তো বগডবরা তেরো তো কেটে ফেলে দিয়েছে, আমার থেকে আগে কেটে ফেলে দিয়েছে, বাউন মানে দিয়েছে, সব তো কেটে ফেলে দিয়েছে।
তাহলে দর্শক বন্ধু, কৃষকের কথাটা শুনুন, শুধু ইনি প্রতারিত হয়েছেন ওটা না,
বহু লোক হয়ে গেছে, বহু লোক।
এনার জানাশোনায় দশ বিশ জন পাওয়া যাবে। আচ্ছা, আপনি কি সত্যি কথা বলছেন?
তুমি কটা নিবে তুমি সত্যি ছেড়ে?
ঠিক আছে, আমাদের দর্শক বন্ধুরা অনেকে ভাবেন যে আমরা ধাপ্পা দিয়ে কথা বলছি বা মিথ্যে কথা বলছি।
তিরাশি একাত্তর অষ্টাশি চল্লিশ পঁচানব্বই।
তাহলে সুপ্রিয় দর্শক, আমি ঠকে যাওয়া কৃষকের নম্বর আপনাকে দিলাম, গাছগুলো কেটে দিয়েছে দিচ্ছে বা কৃষকের সাথে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। এরকম কাতারে কাতারে মানুষ ঠকে যাচ্ছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের গাছ এনে লাগাচ্ছেন। আমি বলছি না কোন ডিস্ট্রিক্টের গাছ বা কোনো নার্সারি ম্যানের কোনো দুর্নাম আমি করছি না, বিক্রির উদ্দেশ্যে আমরা সবাই বলি ভালো। আপনাকে কি বলা হয়েছিল গাছটা ভালো?
ভালো বলি তো, তাও কি বলছে যে এক বছর বাদে ধরবে, দেড় বছর ফল নিবে, দেড় বছর দেয়, তিন বছর হলো, তিন বছর বাদ আউট হয়ে গেল, গ্যারান্টি দিল।
ওরা কি গ্যারান্টি দিয়েছিল?
তিন
আচ্ছা, আপনি কি তখন দেখেননি যে ওনারা গাছ দিয়েছেন সেরকম বাগান ফলে আছে সেরকম?
যে লাগলো তারা তো তখন হয়নি, ও হয়তো বিভিন্ন লোক পুরো দিকে।
সুপ্রিয় দর্শক, আমি যে কথাটা বলে থাকি, প্ল্যান্ট সেখান থেকেই নিন।
হ্যাঁ,
আগে দেখুন সেই মানুষটা কতগুলো পশ্চিমবঙ্গের বুকে সফল বাগান করে দিয়েছে এবং সেই বাগানগুলো কতটা রোজগার হচ্ছে। বিক্রির উদ্দেশ্যে আমরা অনেক কথা বলতে পারি, আমার প্ল্যান্ট ভালো, প্রচুর ফলন হবে। আপনি যে এই যে গাছটা তুলে ফেলছেন, এটা কি আবার মেশিন দিয়ে কাটবেন বলে লোক আনতে হয়েছে?
কি করবো, লোক আনলে লোক এনে কাটতে হবে তো কি করবো,
তাহলে এই বাগানটা নিয়ে এখন কি চিন্তা ভাবনা করছেন এখন আপনি?
আবার লাগাবো বলে তিনটা বানা নিচ্ছি।
চিন্তা ভাবনা নিচ্ছেন ওটা আবার Ramkrishna Nursery আমাদের প্ল্যান্ট এনে আবার প্ল্যান্টেশনটা করবেন। ঠিক আছে দর্শক বন্ধু, সারা পশ্চিমবঙ্গে যাবতীয় বাগান ঠকে গেছে, যদি Ramkrishna Nursery তে যোগাযোগ করেন যথা সম্ভব আমি হেল্প করে বাগানগুলো করে দেবো। আজকে Ramkrishna Nursery শ্রীকান্ত দে যেহেতু আপনাদের সাথে আছে, কোনো কৃষকের ভয়ভীতির কোনো কারণ নেই। আসুন Ramkrishna Nursery তে, আমি আছি আপনাদের সাথে। আজকে প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।